আজকের ব্লগটা শুরু করলাম এভাবে সুন্দর করে শাড়ি পরে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকে তোমাদের কি কি শেয়ার করছি অবশ্যই কিন্তু ব্লগটার সাথে থাকো। Hello my lovely friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল ঘড়িতে বাজছে, আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠেছি, মোটামুটি বাজছে 6:30টার মতো। ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি রাত্রিবেলা যে বৃষ্টি হয়েছিল, দেখো আমরা কিন্তু টেরই পাইনি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্যই দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই ঘর দুয়ার এরকম মুছি। তো যেহেতু বৃহস্পতিবার সেই জন্য দেখো আলতাও পরে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি আলতা পরতে ভীষণই ভালোবাসি, আর সেই জন্যই একটু শাড়িও পরে নিয়েছি। আর আমার মতো তোমরা কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখনকার দিনে কিন্তু দেখাই যায় না শাড়ি পরতে, আর শাড়ি কিন্তু আমরা পরতে চাইলেও আমাদের কিন্তু সময় হয়ে ওঠে না। তাও ইদানিং চেষ্টা করছি শাড়ি পরার। তো চলো কি শেয়ার করছি অবশ্যই তোমরা ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আর তোমরা তো জানোই আমি আলতা পরতে ভীষণই ভালোবাসি। তো যাই হোক আলতা পরে নিলাম।
গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো, ব্রাশ করো, চলো।
তো যাই হোক ঘরে ধূপ দেখিয়ে তুলসী তলায় জল দিয়ে এখন মেয়েকে ডাকছি।
ওঠো ওঠো ওঠো, আসো আসো, ওলে বাবা লে মামা,
তো দেখো মেয়েকে ডাকছি, মেয়ে কিন্তু টেরই পাচ্ছে না।
ওঠো, আসো।
আজকে দেখো মেয়েকে নিয়ে যাচ্ছে আমি স্কুলে, আর ও একদমই দেখো স্কুলে যেতে চাইছে না। স্কুলে না যাওয়ার জন্য একটু কান্নাকাটিও করছিল।
তো দেখো
যাওয়ার সময় তো কান্নাকাটি করছিল যাবে না, কিন্তু বাড়িতে এসে দেখো I card পেয়ে কতটা খুশি হয়ে গেছে। আমাকে তো এসেই বলছে যে মা দেখো স্কুল থেকে আমাকে প্রিন্সিপাল I card দিয়েছে। যেহেতু জিনিসটা নতুন সেই জন্যই কিন্তু খুশিটা একটু অন্যরকমই হয়।
আজকে জানো তো
তো কী রান্না করেছে বলো তো? এই যে এরকম আলু পেঁয়াজ উস্তা দিয়ে চচ্চড়ি করেছে, আর দেখো একদম কষা কষা ডিমের কারি। আজকে দুপুরে তো এই খাওয়া দাওয়া হয়েছে। তোমরা কি খেয়েছো, কি রান্না করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ফ্রেন্ডস, শোনা আসো। ওই দেখো চলেই গেল, রেডি করলাম আর চলেই গেল। মেয়ে আমার একদমই খেতে চায় না, তো খাবারটা এই যে রেডি করলাম, এরকম দুধ বিস্কিট। কালকে হরলিক্স খাইয়েছিলাম, আজকে আর হরলিক্স খাওয়াবো না, আজকে এরকম দুধ বিস্কিট খাওয়াবো। আর ও তো চলেই গেল। অনেকদিন পর খাচ্ছি দুধ চা। দুধ চা আর এই যে এই বিস্কিটটা নিয়ে এসেছিলাম, এটাই খাবো আজকে সন্ধ্যাবেলা। তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো চাটা খেয়ে সুন্দরভাবে এই যে শাড়িটা দেখো পরেছি, এত সুন্দর শাড়িটা তোমাদের কি বলবো। তো সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে নিয়েছি, কিছু রিলস করব সেই জন্যই। তো চলো কি কি রিলস করি অবশ্যই শেয়ার করব, তোমরা রিলসগুলোর মধ্যে ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাকে কেমন লাগে
সত্যি কথা বলতে বন্ধুরা, এত কম দামে যে এত সুন্দর আমি শাড়িটা পেয়ে যাব তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ভীষণ সুন্দর শাড়িটা, এত সুন্দর সফট, তো ভীষণই ভালো লাগছে। কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। আর ওইদিকে দেখো সোনাও কিন্তু ও একটু খেলছে,
দেখতে পাচ্ছ ওর খেলা নিয়ে ব্যস্ত, আমিও এদিকে একটু কয়েকটা রিলস বানিয়ে নিই। চলো।
তারপর এদিকে দেখো মেয়েকে একটু পড়াচ্ছিও। তো চলো মেয়েকে পড়ানোর পর কি শেয়ার করি অবশ্যই কিন্তু তোমরা দেখো।
তো গাইজ দেখো আমার মেয়ে ব্যস্ত হয়ে গেছে রাস্তায় যাওয়ার জন্য, পড়া কমপ্লিট হয়েছে, আমি ছিটকিনি লাগিয়ে দিয়েছি। তো দেখো ছিটকিনি, হ্যাঁ দেখেছো সবাই। তো এখন যাবে বাইরে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। শোনা টাটা বলে দাও, শোনা এদিকে টাটা বলে দাও, ওই দেখো। তো চলো টাটা।